মানে বিশ্বের সবচেয়ে বড় ফেতনা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ তার আগে একটা হয়েছে প্রথম বিশ্বযুদ্ধ যেখানে প্রায় কয়েক কোটি মানুষ মারা গেছে আর সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে আরও বেশি মানুষ মারা গেছে তো এখন বিশ্বকে ঠেলে দেওয়া হচ্ছে একটা থার্ড ওয়ার্ল্ড ওয়ারের দিকে মানে যে কোনো সময় একটা তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছেন এখনকার যারা মিলিটারি অ্যাফেয়ার্স নিয়ে পড়াশোনা করেন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে পড়াশোনা করেন তারা এগুলো বলতে পারবেন ভালো বিশ্বকে একটা খাদ্য মন্দার দিকে ঠেলে দেওয়া হচ্ছে বিশ্বকে একটা দুর্ভিক্ষের দিকে ঠেলে দেওয়া হচ্ছে এবং মহামারীর মধ্য দিয়ে অলরেডি কিন্তু আমাদের বিভিন্ন দেশের ইকোনমিক অবস্থা ভালো না তার উপরে খাদ্য সংকট তার উপরে যে বৈশ্বিক যুদ্ধগুলো আমদানি রপ্তানি বন্ধ হয়ে যাচ্ছে তেল গ্যাসের দাম বেড়ে যাচ্ছে জনগণ হাহাকা করছে এই পলিটিক্যাল গ্লোবাল অ্যাফেয়ার্স এর ফিতনা আপনাকে এই জন্যই প্রথমে আমি একটা কথা বললাম যে ফিতনামা একটা পরিবেশে একজন মুমিন যার অন্তর্দৃষ্টি আছে যে কোরআন এবং সন্না দিয়ে এই বিশ্বের এই রহস্যগুলো উদ্ঘাটন করতে পারে সে ভালো থাকতে পারে না তার মনটা সবসময় কিন্তু মানে ব্যাকুল থাকবে যে কিভাবে এইসব সমস্যা থেকে নিজে উত্তরণের পথ খুঁজতে পারি আর আমার পরিবারকে বাঁচাতে পারি আর আমার জনগণকে বাঁচাতে পারি আর যদি আপনি আত্মকেন্দ্রিক হন স্বার্থপর হন তাহলে নিজের চটকায় তেল দিবেন নিজে ভালো থাকলেই বাপের নাম তো দেখুন এই জামানার কথাই নবীজি বলছেন সাল আলী হাসলাম তোমাদের সামনে এমন একটা যুগ আসছে নবীজি বলছেন জামানা সবরিন কঠিন জামানা যে জামানায় ইমান নিয়ে চলাটা হবে হাতের মধ্যে আগুন নিয়ে চলার মতো বলছেন ওই সময়ে সাহাবি জিজ্ঞাসা করছেন ইয়া রসুল্লাহ আমি ওই সময় কি করব ওই সময় আমি কি করব আমাকে কি পরামর্শ দিচ্ছেন নবী সাল আলী বলছেন হে আমার বিনাস তুমি ওই সময়ে বাড়িতে অবস্থান করো বাসায় থাকো বিনা প্রয়োজনে বাড়ির বাইরে এসো না ওই সময় তুমি নিজের পাপের জন্য আল্লাহর কাছে টন্দন করতে থাকো বিনা প্রয়োজনে বাড়ির থেকে বের হয়েও না আর মানুষের সাথে এত বেশি মেলামেশা করো না নিজে তোমার আমল তোমার গুণা নিয়ে ব্যস্ত থাকো তোমার পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করো ইনশাল্লাহ আপনি কিভাবে বাঁচবেন এটা একটা অপশন আর একটা হারিসা গিয়ে নবী সালাম বলছেন যে যখন এমন ফেতনাময় পরিবেশ আসবে তখন যদি তোমরা মারুফ মামক সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আমার সুন্নতির উপর অটল থাকতে পারো তাহলে তোমরা পঞ্চাশ জন শহীদের নেকি পাবে সাহাবাইকার বলছেন ইয়া রসুল্লাহ আমিন হুম আও মিন না তাদের মধ্যে পঁচিশ পঞ্চাশ জন নাকি আমাদের মধ্যে পঞ্চাশ জন শহীদ নবী করিম সাল আলী সাল্লাম বলছেন বেল মিং কুম বরং তোমাদের মধ্যে পঞ্চাশ জন শহীদ এটা অপশন নাম্বার দুই এক কি বললাম আপনি নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন বাসায় থাকেন বিনা প্রয়োজনে বাড়ি থেকে বের হয় না মানুষের সাথে কম মেলামেশা করেন এবং নিজের পাপের জন্যে আল্লাহর কাছে কান্নাকাটি করেন নিজের আমল নামানিয়ে ব্যস্ত থাকেন ইনশাল্লাহ নাজাদ পাবেন দুই নম্বর যদি আপনার কাছে আরো বেশি যোগ্যতা থাকে এবং আপনি আরো বেশি সাহসী হন এবং আপনি উম্মার দেশের জনগণের কল্যাণ কামনা করেন তাহলে অন্যদেরকেও এই ফেতনামায় পরিবেশের টিকে থাকার ফর্মুলা বলে দেন এখানে সবর করেন আমার বিল মাফ নাহিনে কাজ করেন আল্লাহবাক আপনাকে ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহবিন নাকি দিবেন আরো অপশন আছে কি অপশন ওই যে আসহায়বুল কাহফ কি করেছিল একটা ফেতনামায় পরিবেশ থেকে নিজের আস্তে করে সরে গিয়েছে যখন আপনি পরিবেশকে পরিবর্তন করতে আর পারছেন না দাওয়াত দিয়েও কোনো কাজ হচ্ছে না মানুষ কথাও শুনছে না জুলুম নির্যাতন বাড়তেই আছে টিকে থাকা মুশকিল তখন তাদের হিসেবের দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দেন আপনি ওখান থেকে ডিসকানেক্টেড হয়ে যান হয়তো আপনার কাছে মনে হচ্ছে না এখন ওই যুগ আসে নাই কিন্তু আমি আপনাকে বলে দেই যে কোরআন এবং সুনার চোখ দিয়ে যদি আপনি দেখতে শেখেন এবং বর্তমান বিশ্বের প্রেক্ষাপটটা অ্যানালাইসিস করার যোগ্যতা আপনি অর্জন করেন কোরআন চোখ দিয়ে আপনি বুঝতে পারবেন সেই সময় অনেক আগেই চলে এসেছিল এখন এবং ফাসাদময় এই পরিবেশে আমরা কি করতে পারি ছোট স্কেলে বড় স্কেলে না ছোট স্কেলে আমি আজকে বড় বিষয় নিয়ে কথা বলতে আসিনি কারণ আমি চিন্তা করলাম যে আসলে প্রথমে যদি ব্যক্তি বিষয়টা ঠিক না হয় বড় বিষয়ে আলোচনা করে কোনো লাভ নাই আগে ব্যক্তি যদি ঠিক না হয় বড় বিষয় আলোচনা করে আসলে কোনো লাভ নাই আপনারা বুঝবেনও না মাথার উপর দিয়ে চলে যাবে এখন গ্লোবাল অ্যাফেয়ার্স নিয়ে কথা বলে খুব একটা ফায়দা নাই আপনাদের এখন ইকোনমিক পুরো এই সুদভিত্তিক সিস্টেম আপনি চেঞ্জ করতে পারবেন না এবং পুরো যে তাগুতি ব্যবস্থা আপনি চেঞ্জ করতে পারবেন না আপনি কি করতে পারবেন আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন আপনার পরিবারকে পরিবর্তন করতে পারবেন এতটুকু আপনার পক্ষে এখন পর্যন্ত সহজ ঠিক না ভাই ঠিক কথা এটা আপনি এখন করতে পারবেন তো এটার ফর্মুলা কী ফর্মুলা ঘাটতে গিয়ে আল্লাহ ভাই আমার মাথার মধ্যে একটা হাদিস নিয়ে এসে দিলেন কারণ আমি বিশ্বাস করি যে আপনারা বলছেন মৌলানা আল্লামা আমি আসলে এমন কিছু নয় এই কথাগুলো আসলে আমার সাথে যায় না আমি নিতান্তই একজন ছোট মানুষ এবং তালেবে ইল জ্ঞানের পথের পথযাত্রী আর আমি তালেবে ইল হয়ে থাকতে চাই আমি মুফতিন হই আমি মুহাদ্দেশ মুফাসের বা যে শব্দগুলো আপনারা বলছেন এমন কিছুই নয় আসলে কি আমাদের মাঠে আমি জান্নাতে যেতে পারবো কিনা আমি নিজেই জানি না যখন কোন মানুষ নিজেকে অনেক বড় মনে করা শুরু করবে বুঝে নিবেন তিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কেন আদমকে চেষ্টা করতে যাও তো এটা ইবলিসের পর সে উদ্ধত হয় এবং অহংকার প্রদর্শন করে তো আমি মনে করি যে আমি কিছু বলি না আল্লাহ রবুল্লাহ আলমিন আমাকে বলার তৌফিক দেন মাত্র আলহামদুলিল্লাহ তা আমার মাথায় একটা হাদিস আসছে সকাল থেকে ঘুরছে সেটা হচ্ছে দেখুন থেকে বর্ণিত আসছে এবং হাদিসটা বিশুদ্ধ এখান থেকে আমি মূল আলোচনা যাচ্ছি যে একদিন আনসার মানুষদের মধ্যে আনসার কারা আমাদের আনসার বাহিনী আনসার কারা যারা মুহাজিদ সাহাবিদেরকে আশ্রয় দিয়েছিল মদিনায় তাদেরকে কি বলা হয় আনসার তাহলে শব্দটা সুন্দর না তাহলে আমাদের বাহিনীর নামটাও সুন্দর মাসাল তো আনসার সাহাবীদের মধ্যে একজন ইন্তেকাল করেছেন ইনাল্লাহন এখন তাকে দাফন করা হচ্ছে আর নবী সাল কবরের পাশে চুপ করে বসে পড়লেন তার বসা দেখে দেখা দেখি বাকি সাহাবিরাও তাকে ঘিরে গোল করে বসে পড়লেন তারা বলছেন আমরা এমন ভাবে এখানে বসেছিলাম যেন আমাদের মাথার উপরে পাখি এসে বসতে পারে চুপচাপ কোন নড়াচড়া নাই দেখেন রাসূলের সাথে বসার শূন্যত দেখেন কোরান এবং হারিসের মাহফিলে বসাত কিন্তু শূন্যত আছে এখানে বসে দুনিয়াবি এত গল্পগুজব করা যাবে না এই মোবাইল টোবাইল হাবি যাবিন এত ব্যস্ত থাকা যাবে না দিলের কান দিয়ে শুনতে হবে ঠিক আছে আদব আছে না হলে কথা আপনার উপর তাসির করবে না তারা এমনভাবে বসেছিলেন যেন মাথার উপরে পাখি বসতে পারে সুফান এবার করিম সাল্লাহ নিবা সাল্লাম বলছেন যে যখন মাইয়েতকে কবরে শোয়ানো হয় তখন সে তাকে দাফন করে যাওয়া ব্যক্তিদের হাঁটার খসখস আওয়াজ শুনতে পায় এরপরে তাকে যখন শুইয়ে দেওয়া হয় সে যদি মুমিন ব্যক্তি হয় তাহলে তার মাথার দিকে তার সলাতে এসে দাঁড়িয়ে যায় দুনিয়াতে আপনি যে নামাজগুলো পড়েছেন আমি যে নামাজগুলো পড়ছি এগুলো মাথার দিকে দাঁড়িয়ে যায় ডান দিকে চলে আসে তা সোম সোম মানে কি রোজা বাম দিকে চলে আসে জাকাত জাকাত মানে কি জাকাতের সাথে তো আমরা পরিচিত নই আমরা ওই যে রাস্তাঘাটে যে দান খরাত গুলো উঠানো হয় এগুলোর সাথে খুব পরিচিত তাই না কত টাকা কত পয়সা তিনি গান গড়ে আর টাকা কালেকশন করে না অনেক সময় দেখা যায় রাস্তায় যাচ্ছি আমরা গাড়ি নিয়ে পড়লে গাড়ির সামনে এসে হুমড়ি খেয়ে পড়বে টাকা নেওয়ার জন্য এইভাবে টাকা কালেকশন করতে কে শিখিয়েছে ইসলামে আর আমরা অনেক সময় ছোটো ছোটো বাচ্চাদেরকে দিয়ে মাদ্রাসার ছোটো ছোটো বাচ্চাদেরকে দিয়ে একটা টাকা কালেকশন করাই এটা ঠিক না কেন ঠিক না জানেন ছোটবেলা থেকেই ওর ব্যক্তিত্ব নষ্ট হচ্ছে এই হাতটা উত্তম না এই হাতটা উত্তম উপরের হাত উত্তম নিচের হাত উত্তম তো ছোটবেলা থেকে সে নিচের হাতে অভ্যস্ত হচ্ছে দেখেন এত টাকা পয়সা কালেকশন করে আমাকে আর স্বতন্ত্র মসজিদ করতেই হবে জরুরি খুবই জরুরি ছিল মানুষের কাছে হাত চেয়ে হাত পেতে রাস্তাঘাটে এরকম করে গাড়ি থামিয়ে তারপরে কি বলবো সুর করে গান গিয়ে এত টাকা পয়সা কালেকশন করতেই হবে মসজিদটা আমাকে টাইলস ফিডিং করতেই হবে এসি মসজিদ করতেই হবে আমরা এমনও মসজিদ রংপুরে দেখেছি দশ বছরও টাকা কালেকশন শেষ হয় নাই দশ বছর ধরে কালেকশন হচ্ছে আমি ছোটোবেলা থেকে দেখছি কালেকশন হচ্ছে কি বুঝলেন তো এগুলো আমাদের ব্যক্তিত্ব নষ্ট করে মুসলিমরা উপরের হাতের মালিক সারা বিশ্ব আমরা একসময় চালিয়েছি এই পশ্চিমা সভ্যতা আমাদেরকে কি শিখায় সারা বিশ্ব আমরা চালিয়েছি এই আপনার উমাইয়া খেলাফতের সময়ও কর্ডোভায় আব্দুর রহমানের যে শাসন ছিল কর্ডোভায় স্পেন পর্তুগাল পুরো জায়গাগুলো পশ্চিমা বিশ্বের এগুলো মুসলিমরা শাসন করেছে প্রায় পাঁচশো ছশো বছর ইতিহাস তো আমরা জানিও না পড়িও না ভুলে গেছি ইতিহাস পড়তে হয় হিস্ট্রি ঘাটলে দেখবেন রসুসল্লাহ আলী আসাল্লামের তেইশ বছরের নবভিযুগ স্বর্ণযুগ তারপর আবু বকর সিদ্দিকের খেলাফত তারপর উমর আবলুল খত্তাবের খেলাফত আবু বকর সিদ্দিকের দুই বছর বা বছর উমর আল্লাহ ওয়ানহুর প্রায় দশ বছর তারপর উসমান রদি আল্লাহুর বারো বছর আলী রদি আল্লাহুর প্রায় দুই আড়াই বছর তারপরে হাসান রদি আল্লাহুর ছয় মাস এরপরে উমাইয়া খেলাফত শুরু হলো মুয়াবিয়া রদি আল্লাহ হাতে প্রায় বিশ বছর উমাইয়ারা শাসন করেছে প্রায় নব্বই থেকে একশো বছর তারপর জাব নদীর যুদ্ধে উমাইয়া ওরা একে অপরের সাথে যুদ্ধ করেছে পরে উমাইয়ারা পরাজিত হয়ে আব্বাসীরা ক্ষমতায় গিয়েছে ক্ষমতায় গিয়ে তারা প্রায় শাসন করেছে প্রায় বছর এদিকে উমাইয়াদের মধ্যে যারা পরাজিত হয়েছে ওরা ওরা চলে গিয়ে কর্ড অফ আন্দালুসিয়া ওই দিকে খেলাফত কয়েম করেছে তারপরে আবার এদিকে ফাতেমি খেলাফত ছিল উসমানিয়া খেলাফত ছিল তারপরে মিশরের তুলুনি একটা রাজবংশ ছিল আমাদের সাবকন্টিনেন্টে মোগলরা ছিল সারা বিশ্বে আমরাই ছিলাম ইতিহাস তো ভুলে গেছে তা আমরা সবসময় উপরের হাত ছিলাম উপরের হাত আমরা দিতাম দিতাম মানুষ নিত আর এখন কি হয়েছে আমরা এখানে আমরা চাই মানুষ দেয়